তোমাদের প্রিয় tushar sir আজকে তোমাদের সামনে আবারও নিয়ে চলে এসেছি। আজকের যে ভিডিওটা আমাদের যে ইতিহাসের রানিং ক্লাস চলছিল WBKP কে টার্গেট করে ভেরিয়াস যে চ্যাপ্টার্সগুলো রয়েছে তা থেকে সম্পূর্ণ ইম্পর্টেন্ট যেগুলো তোমাদের আগামী পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেই 700 খানা যে আমাদের প্রশ্ন রয়েছে তার আমাদের পরবর্তী পার্ট। আজকে আমরা 8 নম্বর পার্ট নিয়ে আলোচনা করবো। সরাসরি আমরা প্রশ্নে চলে আসবো, তারপরে আমরা কোচিং সম্পর্কে কিছু জানবো এবং আমাদের সমস্ত নোটস এবং অন্যান্য বিষয় সম্পর্কে অবশ্যই আমরা জেনে নেবো। তো অবশ্যই আজকে যেহেতু একটু লেট হয়ে গেছে আমাদের আসতে, তো আমি ওই জন্য দেরি না করে ফটাফট চলে আসবো আজকে যে প্রথম প্রশ্নে, সেই প্রথম প্রশ্ন এক নজরে দেখে নেবো আমরা যে কি রয়েছে, ঠিক আছে? ওকে, তো আমাদের আজকে যে প্রথম প্রশ্নটা কি রয়েছে এক নজরে দেখে নাও। বলেছে ইবন বতুতা কার সাম্রাজ্যে, কার আমলে ভারতবর্ষে এসেছিলেন, কোন পর্যটক কার আমলে ভারতে এসেছে, এটা কিন্তু প্রায়শই আমরা পরীক্ষায় দেখতে পাই, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। এখানে অপশন রয়েছে আকবর, অপশন রয়েছে মোহাম্মদ বিন তুগলক, ইলতুৎমিশ না আলাউদ্দিন খিলজি। তো মাথায় রাখবে স্টুডেন্টস, যেমন প্রত্যেকটাই এখানে ইম্পর্টেন্ট, যারা যারা বিদেশ থেকে এসেছে তাদের প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট। জেনারেলি আমাদের আকবরের সময় বা ইলতুৎমিশের সময় বা আলাউদ্দিন খিলজির সময় যারা এসেছে তাদের নাম আমাদের কিন্তু ইতিহাসের পাতায় খুব একটা ইম্পর্টেন্ট না। তো আমি এই জন্য এটা ডাইরেক্ট অ্যান্সারে যাবো, মনে রাখার ট্রিক মনে রাখবে, পাগল রাজার সময় আমাদের এসেছে ইবন বতুতা, তো মোহাম্মদ বিন তুগলক হবে আমার হ্যান্ডকার হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। আলাউদ্দিন খিলজি সম্পর্কে বলতে যদি বলি, বাজার প্রথা নিয়ন্ত্রণ যেটা সব থেকে বেশি আছে, বাজার প্রথা নিয়ন্ত্রণ করেছিল কোন রাজা সবার আগে? আলাউদ্দিন খিলজি। খিলজি বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিল? আলাউদ্দিন খিলজি, ঠিক আছে। আকবর মুঘল যুগের শ্রেষ্ঠ রাজা ছিল, আকবর নামা তার জীবনী ছিল। ইলতুৎমিশ ছিল হচ্ছে কুতুবুদ্দিন আইবকের জামাতা, ঠিক আছে, যিনি কুতুব মিনারের কাজটা শেষ করেছিলেন। এবার তো অন্যান্য উল্লেখযোগ্য তথ্য। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে 212 নম্বর প্রশ্ন, 212 নম্বর প্রশ্নে কি রয়েছে এক নজরে তোমরা আগে দেখে নাও। বলেছে তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরি এবং নিম্নলিখিত কার মধ্যে যুদ্ধ হয়েছিল? সবার আগে আমাকে এখানে মাথায় রাখতে হবে দ্বিতীয় প্রশ্নটাতে, তরাইনের যুদ্ধ দুবার হয়েছিল, একটা হয়েছিল 1191, একটা হয়েছিল 1192 সালে। দুবার আমাদের তরাইনের যুদ্ধ হয়। প্রথমবার যে তরাইনের যুদ্ধটা হয়েছিল সেটা হয়েছিল মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে, যেখানে পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরিকে হারিয়েছিল, সেটা হয়েছিল আমাদের 1191 খ্রিস্টাব্দে। এবং পরবর্তী যে যুদ্ধটা হয়েছিল সেটা হয়েছিল পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে মোহাম্মদ ঘুরির আবার পুনরায় মোহাম্মদ ঘুরি আবার অ্যাটাক করেছিল, তো সেটাতে মোহাম্মদ ঘুরি জিতেছিল এবং পৃথ্বীরাজ চৌহানকে হারিয়ে দিয়েছিল। সেটা হয়েছিল আমাদের 1192 সালে এবং তাকে হারিয়ে তাকে মানে মেরেও ফেলেছিল। তো আমাদের এই যে প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নের সঠিক উত্তর হবে আমাদের হচ্ছে পৃথ্বীরাজ চৌহান, অর্থাৎ অপশন সি হবে আমার হ্যান্ডকার রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কবুলিয়ত এবং পাট্টা কে প্রবর্তন করে? ঠিক আছে, তো কবুলিয়ত এবং পাট্টা যে করেছিল সে হলো মুঘল আমলে আসা একজন আফগান শাসক, মাঝখানে ঢুকে পড়েছিলেন তিনি, হুমায়ুনকে হারিয়ে শের শাহ আমাদের ছিলেন একজন আফগান শাসক, ঠিক আছে, তিনি হুমায়ুনকে হারিয়ে তিনি জায়গা দখল করেছিল মুঘল সাম্রাজ্যের মাঝখানে, এবং তার দ্বারাই প্রণেতা হলো আমাদের কবুলিয়ত এবং পাট্টা। এবারে আমাদের যদি বাবর সম্পর্কে বলি, ইনি ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। বাবরের পুত্র ছিল হুমায়ুন, যাকে হারিয়ে শেরশাহ নিজস্ব জায়গা দখল করেছিল, এবং আকবর এবং শাহজাহান প্যারালালি কিন্তু মুঘল সাম্রাজ্যেরই অন্যতম শ্রেষ্ঠ রাজা ছিলেন, ঠিক আছে। এবার আমরা এক নজরে খালি দেখে নেব আমাদের যে কোচিং সেন্টার সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস। তো অবশ্যই মাথায় রাখবে স্টুডেন্টস যে Smartgalaxy কোচিং সেন্টার সম্পূর্ণ আবাসিকের পাশাপাশি সম্পূর্ণ বিষয়গুলো নিয়েও কিন্তু আলোচনা করে অফলাইন এবং অনলাইন প্রত্যেকটা বিষয়। দীর্ঘ 8 বছর ধরে কিন্তু আমরা SSC GD, GNM, ANM, WBP, KP, food SI, railways, PSC clerkship, combined সমস্ত প্রিপারেশন দিয়ে চলেছি। বালুরঘাট আমাদের হেড অফিস, যেখানে সম্পূর্ণ আবাসিকের ব্যবস্থা রয়েছে ছেলে এবং মেয়ে উভয়েরই। আমাদের এই যে কন্ট্যাক্ট নাম্বারটা রয়েছে, এই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করে আমাদের আবাসিকের প্রিপারেশনও নিতে পারো বা অনাবাসিক যে কোনো প্রিপারেশন নিতে পারো। এবাদেও আমাদের সমস্ত ধরনের প্রিপারেশন অফলাইন এবং অনলাইনেও চলছে। আমাদের পরবর্তী এই যে পিডিএফটা রয়েছে, পিডিএফটা অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবাদেও আমাদের সম্পূর্ণ কোন কোন ফ্যাসিলিটিস, যেমন ইউটিউবের Smartgalaxy অ্যাপের ওএমআর শিট ফ্যাসিলিটিস, সাপ্তাহিক মক টেস্ট, সম্পূর্ণ বই, স্টাডি মেটেরিয়ালস। বই বলতে অবশ্যই বলে রাখি, আমাদের যেমন প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ নিজস্ব বই রয়েছে, ঠিক আছে, সে তুমি ভূগোল বলো, অঙ্ক বলো, ইতিহাস বলো, আমাদের মক টেস্টের যে বই WB বলো বা KP বলো, সমস্ত বইয়ের লিঙ্কও কিন্তু তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ঠিক আছে। ছেলে এবং মেয়েদের আবাসিকের খরচ, থাকা খাওয়ার খরচ থেকে শুরু করে অফলাইন এবং অনলাইনের যে সকল খরচ, সমস্ত কিছু কিন্তু পিডিএফ তোমরা পেয়ে যাবে। তোমরা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্টের নাম্বার আমরা অবশ্যই দিয়ে রেখেছি, এই যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার। এবং তোমরা যে স্ক্যান করে আমাদের এই Smartgalaxy ইউটিউব চ্যানেল বা Smartgalaxy ফেসবুক পেজ বা টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে চাও, স্ক্যান করো বা বারকোডও আমাদের এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো আমরা এগিয়ে যাবো এবার পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে সেটা একবার দেখে নিই। গুরুমুখী বর্ণমালার প্রবর্তন কে করেছিলেন? গুরু অমর দাস, গুরু রামদাস, গুরু অঙ্গদ না গুরু নানক? ঠিক আছে, তো আমাদের গুরুমুখী যে বর্ণমালা, সেই গুরুমুখী বর্ণমালার প্রবর্তন করেছিল হচ্ছে গুরু অঙ্গদ। এই ইনার খালি এইটাই ইম্পর্টেন্ট, একটাই প্রশ্ন আসে গুরু অঙ্গদ এই গুরুমুখী বর্ণমালার সঙ্গে কিন্তু যুক্ত। এবারে গুরু রামদাস ছিল চতুর্থ শিখ গুরু, যাকে কিন্তু আকবর জমিদান করেছিলেন কি করার জন্য? স্বর্ণ মন্দির নির্মাণ করার জন্য। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর গুরু নানক ছিলেন কিন্তু মেন যে আমাদের শিখ ধর্মের যদি গুরু বলা হয় তিনি ছিলেন গুরু নানক। শিখ ধর্মের যে খালসা পান্থ সেটাও কে প্রবর্তন করেছিল? সেটা করেছিল কিন্তু আমাদের গুরু নানক। এগুলো নোট ডাউন করে নেবে। খালসা পান্থ কে প্রবর্তন করেছিল? সেটাও করেছিল কিন্তু আমাদের গুরু নানক। পরবর্তী প্রশ্ন, ফুতাতু সালাতিন গ্রন্থের প্রণেতাকে? এই যে গ্রন্থটা দেখো, গ্রন্থ তো প্রত্যেক বছর একটা না একটা দেয়, তো কিছু কিছু গ্রন্থ তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। অপশন করেছে বারাউনি, ইজামি, নসরু না বতুতা। তো ফুতাত উস ইল সালাতিন এই যে গ্রন্থটা, এই গ্রন্থের রচয়িতা হলো ইজামি। ঠিক আছে, এটা অত ইম্পর্টেন্ট না, ওই জন্য বাকিগুলো তো আমি অত ইয়ে করছি না, কারণ পরবর্তী প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট। লীলাবতীর ফার্সি অনুবাদ কে করেছিলেন? ঠিক আছে, ফৈজি, আবুল ফজল দারা না আবু তালিব কালিম। ঠিক আছে, তো সবার আগে তোমরা এটাকে একটু ইয়ে করে নেবে, এখানে যে একটু আলোচনা আছে। আবুল ফজল কে ছিলেন? আইন ই আকবরী এবং আকবর নামা, এই যে দুটো গ্রন্থ, তিনি ছিলেন আকবরের আমলের নবরত্নের একজন ছিলেন, এই দুটো গ্রন্থের তিনি রচয়িতা ছিলেন। এবং ফৈজি ছিল হচ্ছে নল দময়ন্তী রচয়িতা। এই ফৈজি হলো কিন্তু যে লীলাবতী যে গ্রন্থটা ছিল সেই গ্রন্থটাকে তিনি কিন্তু ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন। তো অপশন এ হবে আমার হচ্ছে এখানকার সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। পরবর্তী প্রশ্নটা কি রয়েছে দেখে নাও, 217 নম্বর প্রশ্ন। মোগল যুগে একটি বিখ্যাত সুতি বস্ত্রের নাম বলো। এটা একদম one liner question, poplin, muslin, ভয়ালি না কোনোটাই না। তো আমাদের যে 217 নম্বর প্রশ্ন রয়েছে এর আমাদের সঠিক উত্তরটা কি হবে? অপশন বি, মসলিন, যেটা ঢাকাইয়া মসলিন, তাই না? ঢাকাইয়া মসলিন এখনো বিখ্যাত। সেই মসলিন কাপড়টা ছিল আমাদের হচ্ছে মোগল যুগের অন্যতম সেরা সুতি বস্ত্রের মধ্যে একটি। নেক্সট কোশ্চেন, দিল্লির কোন সুলতান আমিরি আখার উপাধি পেয়েছিল? এটাও মোটামুটি ইম্পর্টেন্ট। ইলতুৎমিশ, আলাউদ্দিন খিলজি, কুতুবুদ্দিন আইবক না তোমাদের রাজিয়া খলজি। ঠিক আছে, তো ইলতুৎমিশ সম্পর্কে আমরা একটু একটু আগে বলে দিলাম, আলাউদ্দিন খলজি সম্পর্কেও বলে দিলাম। কুতুবুদ্দিন আইবক ছিল আমাদের দাস বংশের প্রতিষ্ঠাতা। একে লাখ বক্স বলা হতো, কেননা তিনি লাখ টাকা অবধি দান করতেন, ওই জন্য তাকে লাখ বক্স বলা হতো। ঠিক আছে, তার উপাধি ছিল। তো আমিরি আখার যে গ্রন্থটা, এই গ্রন্থের আমাদের রচয়িতাকে, তো এই গ্রন্থের রচয়িতা বা সরি এই গ্রন্থের উপাধি কে পেয়েছিল? সেটাও কিন্তু পেয়েছিল আমাদের হচ্ছে কুতুবুদ্দিন হ্যাঁ, কুতুবুদ্দিন আইবক, অপশন সি কুতুবুদ্দিন আইবক হচ্ছে রাইট অ্যান্সার। ক্লিয়ার? এই যে আইবক কথাটা আছে না, অনেক সময় পরীক্ষা আসে যে আইবক কথার মানে কি, এই আইবক কথার মানে কিন্তু দাস, ঠিক আছে? আইবক কথার মানে কিন্তু দাস। পরবর্তী প্রশ্ন, কোন সুলতান দক্ষিণে রামেশ্বর সেতু পর্যন্ত অভিযান করেছিলেন? রামেশ্বর সেতু অব্দি অভিযান করেছিলেন কে? আলাউদ্দিন খিলজি, গিয়াসউদ্দিন বলবন, সিকান্দার শাহ লোদি না ইলতুৎমিশ? গিয়াসউদ্দিন বলবন কুখ্যাত, আমি বলতে পারবো, এটা বিখ্যাত বলবো না, কুখ্যাত ছিল সুলতানি যুগের রাজা হিসেবে। তিনি দুটো অভিনব ইয়ে করেছিলেন, যাই হোক, সেটা ছিল একটা সিজদা, আর একটা ছিল হচ্ছে পাইপস। সিজদা হলো নতজানু হয়ে রাজাকে ঝুঁকে সালাম করতে হবে, আর পাইপসটা অদ্ভুত ছিল, তার পায়ে চুমু খেতে হবে, ঠিক আছে? তো এটা ছিল গিয়াসউদ্দিন বলবন। ও পক্ষান্তরে আমাদের ইলতুৎমিশ, আলাউদ্দিন খিলজি অলরেডি আমরা বলে দিয়েছিলাম। তো এবারে উত্তরে আমরা চলে আসবো যে রামেশ্বর সেতু পর্যন্ত কে করেছিল, সেটা করেছিল আমাদের আলাউদ্দিন খিলজি। এই জন্য আলাউদ্দিন খিলজিকে আমাদের দ্বিতীয় আলেকজান্ডার উপাধি দেওয়া হয়েছিল, সেকেন্ড আলেকজান্ডার, কারণ তিনিও কিন্তু বিশ্বজয়ের স্বপ্ন দেখেছিলেন, ঠিক আছে? বিশ্বজয়ের স্বপ্ন দেখেছিলেন আলেকজান্ডারের পরে বলা হয় আলাউদ্দিন খিলজিকে, সেই কারণে তাকে দ্বিতীয় আলেকজান্ডার উপাধি দেওয়া হয়। তিনি রামেশ্বর সেতু পর্যন্ত কিন্তু শেষ অবধি অভিযান করেছিলেন ভারতবর্ষে। 220 নম্বর প্রশ্ন, মানব জাতির মোড়ক নামে কে পরিচিত? বহলুল লোদি, চেঙ্গিস খাঁ, তৈমুর লং না আমাদের মিহির গুল? তো ওকে, এবার আমি আসছি লোদি বংশের যদি প্রতিষ্ঠাতা বলা হয়, সেই প্রতিষ্ঠাতার নাম কি? সেটা হলো আমাদের বহলুল লোদি, ঠিক আছে? চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেছিল শুধুমাত্র লুটপাটের জন্য। তৈমুর লং ওই একই 1738 সালে তিনি আক্রমণ করেছিলেন, ওই একই তোমাদের হচ্ছে ভারত আক্রমণ করেছিল। না, আমি এখানে একটু ডেটটা ভুল বলে, নাদির শাহ এই সময় আক্রমণ করেছিল। আচ্ছা, 1798 সালে, ঠিক আছে? মিহিরগুলো একই। তো আমাদের এখানে বলেছে যে মানব জাতির মোড়ক নামে আমাদের কে পরিচিত, এখানে যে প্রশ্নটা রয়েছে, তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? চেঙ্গিস খাঁ। তিনিও একটা অদ্ভুত লোক ছিল, যদিও পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, খুব হাইটের শর্ট লোক ছিলেন, কিন্তু প্রচন্ড বুদ্ধিমান লোক ছিলেন, ঠিক আছে? মুদ্রায় কোন শাসক আরবি লিখনের প্রবর্তন করেছিলেন? মানে আরবিতে আমাদের মুদ্রায় লেখা থাকে, সেটা ছিল আমাদের হচ্ছে শেরশাহ, সিকান্দার শাহ, ইলতুৎমিশ না আলাউদ্দিন খিলজি। তো আমাদের যে 221 নম্বর প্রশ্নটা রয়েছে সেটা হলো দ্বিতীয় সুলতানি রাজা, দাসবংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা ইলতুৎমিশ। ইলতুৎমিশ তিনি শুধু এটাই না, 40 চক্র এবং ইকতা প্রথা এই দুটোরও কিন্তু প্রবর্তন করেছিল আমাদের হচ্ছে ইলতুৎমিশ। এবং এই ইলতুৎমিশের সময় অভিজাতদের ক্ষমতাও কিন্তু ব্যাপকভাবে বেড়ে যায়। তো এই ইলতুৎমিশের আমলে কিন্তু আরবি লিখনের প্রথা মুদ্রার মধ্যে উঠে এসেছিল। নেক্সট কোশ্চেন, কাশ্মীরের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? শাহমীর সিকান্দার, মির্জা হুসেন না জয়নুল আবেদিন? তো আমাদের 222 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই তিনটা আমাদের এমনিতেও খুব একটা ইম্পর্টেন্ট না। কাশ্মীরের আকবর, কাশ্মীরের আকবর কাকে বলা হতো বা কাশ্মীরের শ্রেষ্ঠ রাজা কাকে বলা হয়? সেটা হলো আমাদের হচ্ছে জয়নাল আবেদিন। জয়নাল আবেদিনকে যেমন একদিকে কাশ্মীরের শ্রেষ্ঠ রাজাও বলা হয়, পক্ষান্তরে তাকে কিন্তু কাশ্মীরের আকবরও বলা হয়ে থাকে। তো এটা কিন্তু তোমরা অবশ্যই স্টুডেন্টস নোট ডাউন করে নেবে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে আমাদের দেখে নাও এক নজরে। কাশ্মীরের অধিবাসীরা জয়নুল আবেদিনকে কি বলে অভিহিত করত? আমরা একটু আগে পড়লাম, ঠিক আছে, কিন্তু এখানে যদি বা সেটা উল্লেখ নেই, এর মানে আলাদাভাবেও আছে, জিন্দাপীর, ওয়ালি, বাদশাহ না জগৎগুরু। তো কাশ্মীরের অধিবাসীরা জয়নাল আবেদিনকে বাদশাহ বলে অভিহিত করত। জিন্দাপীর নামে কে পরিচিত ছিল? এটাও পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। সেটা হলো আমাদের মোগল বংশের অন্যতম রাজা ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবকে আমাদের জিন্দাপীর বলা হতো, কেননা ঔরঙ্গজেব কিন্তু সুন্নি মুসলমানদের জন্য প্রচুর দান ধ্যান করতেন, সেই কারণে তাই কিন্তু জিন্দাপীরও বলা হতো। আলাউদ্দিন খলজির পরে সিংহাসনে কে বসেছিলেন? ফিরোজ শাহ তুগলক, খিজির খা, কুতুবুদ্দিন মোবারক খিলজি না আরাম শাহ? তো আমাদের 224 নম্বর প্রশ্ন রয়েছে। 224 নম্বর প্রশ্নের সঠিক উত্তর আমাদের কি হবে? অপশন সি, কুতুবুদ্দিন মোবারক শাহ বা কুতুবুদ্দিন মোবারক খিলজি। আলাউদ্দিন খিলজির পরে তিনি কিন্তু বসেছিলেন, ঠিক আছে। ফিরোজ শাহ তুগলক সম্পর্কে একটু বলে রাখি, এই ফিরোজ শাহ তুগলককে আমাদের সুলতানি যুগের আকবর বলা হতো। ভালো লোক ছিলেন, সেচ খালের তিনি ইয়ে করেছিলেন, সেচ খালের জন্য তিনি বিখ্যাত ছিলেন, প্রচুর সেচ কাজ করেছিলেন এবং যে কৃষি ব্যবস্থার উপরে তিনি উন্নতি সাধনের অনেক রকমের চেষ্টা করেছিলেন। গাজী মালিক, যার আরেক নাম আমাদের গিয়াসউদ্দিন তুগলক বলা হয়, গাজী মালিক গিয়াসউদ্দিন তুগলক, তুগলক বংশের প্রথম রাজা, কোথাকার শাসক ছিলেন? ভাদিন্তা, সামান, দীপালিপুর না গুজরাট? তো আমাদের 225 নম্বর যে প্রশ্নটা রয়েছে তার সঠিক উত্তর আমাদের কি হবে? সেটা হলো দীপালিপুর। গাজী মালিক কিন্তু গিয়াসউদ্দিন তুগলকেরই আরেক নাম, এটাও কিন্তু তোমরা নোট ডাউন অবশ্যই করে নেবে। পরবর্তী প্রশ্নে এগিয়ে যাবো, 226 নম্বর প্রশ্ন কি রয়েছে দেখে নাও। গাজী মালিক ইতিহাসে কি নামে পরিচিত? আমি অলরেডি কিন্তু ডিসকাস করেই দিলাম, তাই না? গাজী মালিক কি নামে পরিচিত ছিল? মোহাম্মদ বিন তুগলক, ফিরোজ শাহ তুগলক, কেউই না গিয়াসউদ্দিন তুগলক। তো রাইট অ্যান্সার কি হবে আমাদের? গিয়াসউদ্দিন তুগলক। মোহাম্মদ বিন তুগলকের আমলে কিন্তু তুগলক বংশটা বিরাট এলাকা ইয়ে করেছিল, মানে বিরাট বড় জায়গা নিয়েছিল, ঠিক আছে। কিন্তু একে আবার পাগলা রাজা বলে আমরা জানি, কারণ অনেক রকমের ভুল ভালো তিনি বড় বড় সিদ্ধান্ত নিয়েছিলেন, ঠিক আছে। এবং এই সময় ইবন বতুতা ইবন বতুতা মরক্কোর একজন পর্যটক ছিলেন, তিনিও কিন্তু ভারতবর্ষে এসেছিলেন এবং তার একটা বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে তুগলকনামা, গ্রন্থটাও কিন্তু তিনি রচনা করেছিলেন। ঠিক আছে, ফিরোজ শাহ তুগলক সম্পর্কে আমরা অলরেডি বলে দিলাম। পাগলা রাজা নামে কে পরিচিত ক্যাবলি ডিসকাস করলাম, সেটা কি হবে আমাদের মোহাম্মদ বিন তুঘলক। চান্দেরের যুদ্ধ কত সালে হয়েছে? দেখো 1193, 1194, 1195 না 1196। যুদ্ধ কবে কোথায় হয়েছিল এটাও কিন্তু স্টুডেন্টস প্রায়শই আমরা দেখতে পাই যে পরীক্ষার হলে আমাদের চলে আসে। তো আমাদের সঠিক উত্তর কি হবে? ডাইরেক্ট প্রশ্ন, চান্দেরের যুদ্ধ, সেটা হবে আমাদের 1194 সালে। আজকের প্রথম প্রশ্ন, এই যে চান্দেরের যুদ্ধ যেটা আমি বললাম, ঠিক আছে, এটা কার কার মধ্যে হয়েছিল? এটা তোমাদের আজকের প্রথম প্রশ্ন। এই প্রশ্ন তোমরা উত্তর কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই দেবে যে চান্দেরের যুদ্ধটা কার কার মধ্যে হয়েছিল। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে চলে যাবো। নেক্সট কোশ্চেন কি রয়েছে এটাও আমি একটু আগে ডিসকাস করে দিলাম। লাখ, এটা আমি আর উত্তর দেবো না স্টুডেন্টস, এবার আমি কিছু কিছু প্রশ্ন তোমার জন্য ছেড়ে দেবো। লাখ বক্স বা লক্ষ্যদাতা উপাধি কে গ্রহণ করেছিলেন? আমি কেবলই উত্তরটা দিয়ে দিলাম। মোহাম্মদ ঘুরি, কুতুবুদ্দিন আইবক, নাসিরুদ্দিন কুচুবা না ইলতুৎমিশ? অলরেডি এটা বলে দিলাম। এইটা থাকবে তোমাদের জন্য আজকে সেকেন্ড প্রশ্ন। আমি একটু আগে বলে দিলাম যে লাখ বক্স নামে কোন দাস বংশের রাজা পরিচিত ছিলেন, এটা থাকছে তোমাদের সেকেন্ড কোশ্চেন। পরবর্তী প্রশ্ন কি আছে? আমির তারঘি কে ছিলেন? এটা অত ইম্পর্টেন্ট না, চেঙ্গিস খানের পিতা, কুতুবুদ্দিনের পিতা কেউই না, না তৈমুরের পিতা। এটা খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন না, জাস্ট কোশ্চেনটা এসছে তো আমরা অবশ্যই এটার উত্তরটাও আমরা করে নেওয়ার চেষ্টা করবো। এর অপশন রাইট অ্যান্সার কি হবে? তৈমুর লং। ঠিক আছে, তৈমুর লং যে ভারত আক্রমণ করেছিল তার পিতা ছিল আমাদের হচ্ছে Amir Targhi. Very very important question, Qutubuddin আইবকের পরে সিংহাসনে কে বসেছিলেন? ইলতুৎমিশ, আরাম শাহ, তাজউদ্দিন ইলদিস না নাসিরউদ্দিন কুচুবা? আমি বলে দিয়েছি যে কুতুবুদ্দিন আইবকের পর তার জামাতা ইলতুৎমিশ কিন্তু বসেছেন। এই ইলতুৎমিশ কিন্তু এই যে কুতুব মিনার যেটা তৈরি করেছিল অ্যাকচুয়ালি কুতুবুদ্দিন আইবক, সেটা কিন্তু তিনি শেষ করে উঠতে পারেননি। এই শেষ কাজটা করেছিল হচ্ছে আমাদের হলো ইলতুৎমিশ, তার জামাতা পরবর্তীকালে সেই কাজটা কিন্তু শেষ করেছিল। ঠিক আছে, তো ফটাফট উত্তরটা দিয়ে দাও প্রথম প্রশ্নের, এই যে সেকেন্ড কোশ্চেনটা আমি আজকের জন্য রাখলাম সেটা, এবং নেক্সট আমি ধীরে ধীরে এগিয়ে যাবো। শ্রী চৈতন্যদেব বাংলায় কার সময় সাময়িক ছিলেন? মানে তিনি যখন শ্রী চৈতন্যদেবের আবির্ভাব হয় ওই সময় বাংলার রাজা কে ছিল? হোসেন শাহ, নসরত শাহ, আলাউদ্দিন হোসেন শাহ না শামসুদ্দিন ইলিয়াস শাহ? তো 232 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা কি হবে স্টুডেন্টস ফটাফট বলে দাও।
তো 232 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সেটা কি হলো আমাদের হুসেন শাহ। হুসেন শাহ শাহ বংশের অন্যতম রাজা, তার আমলে কিন্তু চৈতন্যদেবের বাংলায় আবির্ভাব হয়েছিল। শের শাহ কত সালে বাংলা, মানে কত সালে তো দেওয়াই রয়েছে, 1538 সালে তিনি বাংলা দখল করেছিলেন। কার আমলে? হুসেন শাহ ছিল, নুসরত শাহ ছিল, গিয়াসউদ্দিন মাহমুদ শাহ ছিল, না রাজা গণেশ ছিল? ঠিক আছে, তো আমাদের 233 নম্বর প্রশ্নের মধ্যে রাইট অ্যান্সার কি হবে আমাদের? অপশন সি, গিয়াসউদ্দিন মাহমুদ শাহ, যেই সময় তিনি কিন্তু বাংলা জয় করেছিলেন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, বিখ্যাত সংস্কৃত পণ্ডিত বৃহস্পতি মিশ্র কোন সুলতানের পৃষ্ঠপোষকতা করতেন? মানে বৃহস্পতি মিশ্র কার আমলে ছিল? হুসেন শাহ, বরবক শাহ, নসরত শাহ না ইলিয়াস শাহ? এই শাহ বংশ থেকে কিন্তু স্টুডেন্টস খুব বেশি যে প্রশ্ন আসে তা না, যতটুকু দরকার এইটুকু দিয়ে রেখেছি, এইটুকুটা পড়লেই হবে, এর বেশি ডিটেলসে তোমরা যাবে না। বরবক শাহ ছিল ওই সময় কিন্তু বৃহস্পতি মিশ্র সুলতানি যুগে পৃষ্ঠপোষকতা করতেন। ঠিক আছে, তো অপশন বি হবে এটা রাইট অ্যান্সার। বরবক শাহের সময়কার ব্যক্তি যে ছিলেন বৃহস্পতি মিশ্র, ইনি কোন গ্রন্থটা লিখেছিলেন? খান্দখটক, অমরকোষ, গীত গোবিন্দ না সবগুলো? এখানে যে অপশনস গুলো রয়েছে এগুলোর মধ্যে কিন্তু গীত গোবিন্দটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। বৃহস্পতি মিশ্র যে গ্রন্থটা লিখেছিল তার নাম হলো Amarkosh, option B right answer. কিন্তু জয়দেব রচিত গীত গোবিন্দটা কিন্তু পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো যদি বলা হয় গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতার নাম কি, সেটা হবে আমাদের হচ্ছে জয়দেব। অপশন সি হবে আমাদের হচ্ছে এটা রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন কি রয়েছে? Very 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 important question. Gunaraj Khan এই উপাধিটা কে গ্রহণ করেছিল? শ্রীকর নন্দী, মালাধর বসু, বিজয়গুপ্ত না শ্রীরঞ্জন? আমাদের শ্রীকর নন্দী না সন্ধ্যাকর নন্দী এটা বলার কথা ছিল। যাই হোক, তো গুণরাজ খাঁ উপাধি কে গ্রহণ করেছিলেন? তো সেটা হবে আমাদের হচ্ছে মালাধর বসু। অপশন বি মালাধর বসু হবে আমার হচ্ছে এটা রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, বিদগ্ধ মাধব বা ললিত মাধব এই গ্রন্থ দুটি কে রচনা করেছিলেন? সত্যরঞ্জন খাঁ, শ্রীকর নন্দী, কৃষ্ণদাস না শ্রীরূপ গোস্বামী? তোমাদের এই প্রশ্নটা অতটাও বেশি ইম্পর্টেন্ট না তোমাদের পরীক্ষার জন্য, তবুও বলে রাখি এর রাইট অ্যান্সার হবে শ্রীরূপ গোস্বামী। এখানকার মধ্যে গুণরাজ খাঁ কার উপাধি, এটা কিন্তু আমাদের রয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলোর মধ্যে। এবং আমাদের লাস্ট থ্রি কোশ্চেন কি রয়েছে দেখে নিচ্ছি একবার। বিজয়নগর সাম্রাজ্যের প্রাদেশিক শাসকদের কি বলা হতো? সব থেকে বেশি আছে বিজয়নগর সাম্রাজ্য থেকে, যে বিজয়নগর সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করেছিল? তো বিজয়নগর সাম্রাজ্য যদি বলা হয়, এটার প্রতিষ্ঠাতার নাম হলো হরিহর এবং বুক্ক এই দুজন মিলে কিন্তু আমাদের এই বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। এবং এদের যে প্রাদেশিক শাসক তাদের কি বলা হতো? বাড়ির শাসককর্তা, নায়ক না সমাহর্তা? তো আমাদের 238 নম্বর প্রশ্ন রয়েছে যে রাইট অ্যান্সার সেটা হলো আমাদের বলা হতো নায়ক। নায়ক বলা হতো যারা প্রাদেশিক শাসক থাকতো তাদেরকে বলা হতো আমাদের হচ্ছে নায়ক। তো অপশন সি এটার রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, রামানন্দের শিষ্যদের মধ্যে সর্বাধিক কে মানে খ্যাতি অর্জন করেছিল? মীরাবাই, রবিদাস, কবির না সোনা? তো রামানন্দের কোন শিষ্য সব থেকে বেশি খ্যাতি আমাদের অর্জন করেছিল? এখানকার মধ্যে কবির সম্পর্কে একটু না বললেই নয়, দোহা যে ছোট ছোট কবিতা গীতি কে করেছিল? সেটা করেছিল আমাদের হচ্ছে সন্ত কবির। এবং এবাদেও রাম ও রহিম একই বা হিন্দু মুসলিম একই, এই যে মানে কনসেপ্টটা এটা করেছিল বিখ্যাত সন্ত কবির। এবং এই কবিরই ছিল আমাদের হচ্ছে রামানন্দের অন্যতম শ্রেষ্ঠ শিষ্য। তো অপশন সি হবে আমার এখানকার রাইট অ্যান্সার। এবং আজকে লাস্ট কোশ্চেন কি রয়েছে? কোন ভক্ত সাধক সম্রাট আকবরের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন? গুরু নানক, কবির, ভক্ত দাদু না মীরাবাই? তো আমাদের যে লাস্ট কোশ্চেন, সেই লাস্ট কোশ্চেনের আমাদের রাইট অ্যান্সারটা আমাদের কি হবে? অপশন সি, ভক্ত দাদু। ঠিক আছে, ইনি ছিলেন আকবরের সময় সময় ওই সময় তিনি সাক্ষাৎ করেছিলেন। সো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আমাদের ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা এতটাই। বুকস থেকে রিলেটেড বা আমাদের কোচিং থেকে রিলেটেড বা যে কোনো রিলেটেড কোশ্চেনের জন্য এই নাম্বারে যোগাযোগ করে নেবে। ক্লাসগুলো কাইন্ডলি শেয়ার করো, রেগুলার দেখতে থাকো, প্লেলিস্ট নিচে দেওয়াই রয়েছে, সেখান থেকেও ক্লাসগুলো কিন্তু রেগুলার তোমরা ফলো করতে পারবে। তোমাদের এইটুকু বলতে পারি যে পরীক্ষার আগে তোমাদের সম্পূর্ণ কনসেপ্ট আমি ক্লিয়ার করে দেবো, যেটা তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে। ঠিক আছে, তো স্টুডেন্টস আজকের যে ক্লাসটা এতটাই, পরবর্তী ক্লাস নিয়ে তোমার সঙ্গে কালকে পুনরায় আবার 8টার সময় দেখা হচ্ছে। তো আজকের মতো এতটাই, অবশ্যই ভালো থেকো এবং ঠিকঠাক ক্লাসগুলো করো, যাতে করে আপকামিং পরীক্ষাটা তোমাদের জন্য একদম স্পেসিফিক হয়ে দাঁড়ায়। নমস্কার।